Hello viewers, আসসালামু আলাইকুম। আমি আজকে আবার আপনাদের মাঝে চলে আসলাম রিচার্জেবল ফ্যান নিয়ে, বিভিন্ন মডেলের বিভিন্ন সাইজের। তো এখন এই ফ্যানগুলো আমি ফুল আনবক্সিং করব এবং কি এগুলো কোনটার মডেল কি এবং কি রেট কত, A to Z বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটা টানাটানি না করে পুরো ভিডিওটা দেখুন এবং যাদের রিচার্জেবল ফ্যান প্রয়োজন, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে দিই। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে খুব সীমিত রেটের মধ্যে এই ফ্যানটা আপনার হাতে নিয়ে নিতে পারেন। এবং কি এগুলো অরিজিনাল ক্যানেডি ডিফেন্ডার ফ্যান, অরিজিনালগুলো ভালো মানের। তো ভালো মানের ফ্যান চিনবেন কীভাবে সেটাও আমি আপনাদেরকে এখন শেয়ার করব। এই যে আমার সামনে এখন যে ফ্যানটা দেখতেছেন আপনার, এই ফ্যানটা হচ্ছে আপনার 16 ইঞ্চি অরিজিনাল ক্যানেডি কোম্পানির। আর অরিজিনাল ফ্যান চিনবেন কীভাবে সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। এটার মধ্যে এসি ডিসি তিনটা অপশান আছে। আপনার এসিতে দিয়েও চালাতে পারবেন, ডিসি দিয়ে চালাতে পারবেন এবং অফ করতে পারবেন এবং লাইট সিস্টেম আছে। আর এটার মডেলটা হচ্ছে আপনার 2916, ঠিক আছে। আর এটা অরিজিনাল ক্যানেডি। আর অরিজিনাল ক্যানেডির মধ্যে আপনার মুন স্টার লেখা থাকবে। মার্কেটে বিভিন্ন ধরনের ক্যানেডি ফ্যান পাবেন, তার মাঝে ডুপ্লিকেট কিছু কোম্পানি আছে লোকাল বাজারে তৈরি করে বিক্রি করে। তো এগুলার মধ্যে যেটার মধ্যে অরিজিনালিভাবে মুন স্টার লেখা থাকবে ওটাই হচ্ছে অরিজিনাল ফ্যান। আর এটা হচ্ছে আমাদের সামনে যেটা দেখছেন এটা হচ্ছে হাফ স্ট্যান্ডের 16 ইঞ্চি হাফ স্ট্যান্ড একটা ফ্যান। আর এটার ব্যাটারি ক্যাপাসিটি হচ্ছে আপনার 12 ভোল্ট। এটাতে রিমোট কন্ট্রোল সিস্টেম আছে, রিমোটের মাধ্যমে আপনি মানে হ্যান্ডলিং করতে পারবেন। ক্যানেডি এবং ডিফেন্ডার দুইটাই সেম একই কোম্পানির, জাস্ট দুইটার নাম দুইটাই ইউজ করছে, দুটোটার মডেল ডিফারেন্স, মডেলটা আলাদা আলাদা ডিফারেন্স করছে, কিন্তু কোয়ালিটি ডিজাইন সব একই। দুটোটাতে আপনার সুবিধা একই, আপনার রিমোট কন্ট্রোল সিস্টেম এবং 12 ভোল্টের ব্যাটারি, দুইটা ব্যাটারি ইউজ করছে এটার মাঝে। এটার স্ট্যান্ডটা আপনার বড় ছোটো করতে পারবেন, একটা সুইচ সিস্টেম আছে, সুইচ চাপ দিয়ে আপনার উপরে নিচে উঠাতে পারবেন, মুভিং সিস্টেম দেওয়া আছে। এবং কি এটা আপনার ফুল চার্জে একবার যদি আপনি ফুল চার্জ করেন, ফুল চার্জে আপনার যদি লোতে চালান আপনার প্রায় 10 থেকে 12 ঘন্টা চলবে। আর যদি মিডিয়ামে চালান তাহলে 7-8 ঘন্টা এবং ফুল স্পিডে চালালে আপনার 5 থেকে 5 ঘন্টা, ঠিক আছে। এটা আপনার রিমোটের মাধ্যমে খুব সহজেই ইজিভাবে আপনি ইউজ করতে। আর এই যে এখন আমার সামনে যে ফ্যানটা দেখতেছেন এটা হচ্ছে আপনার একদম ফুল স্ট্যান্ড, 18 ইঞ্চি ডানা ফুল স্ট্যান্ড, একদম লং, এটা স্ট্যান্ড বড় করা যায়। এবং কি এটা ডিসপ্লে আপনার বাটন ডিসপ্লে সিস্টেম এবং কি রিমোট কন্ট্রোল, আপনার লাইটিং সিস্টেম আছে, ইউএসবি সিস্টেম আছে। এটা মানে দেখতেও খুবই সুন্দর। 12 ভোল্টের ব্যাটারি, একদম বড় সাইজের 12 ভোল্ট যে ব্যাটারিটা ওইটাই এটা। আর এটা ক্যানেডি কোম্পানির, এটার মডেলটা হচ্ছে 2938, 2938। এটা মুন স্টার অরিজিনাল। যে কোনো ক্যানেডি বা ডিফেন্ডার ফ্যান কিনবেন অবশ্যই মুন স্টার লেখা আছে কিনা দেখে কিনবেন। যেখান থেকে কিনেন আপনি মুন স্টার লেখা ফ্যানটা হচ্ছে অরিজিনাল। আর শুধু ক্যানেডি বা ডিফেন্ডার লেখা ফ্যানগুলো হচ্ছে মার্কেটের কপি ডুপ্লিকেট, মানে ওগুলো আমাদের দেশে তৈরি করে লোকাল বাজারে, তো ওগুলো কিনে প্রতারিত হবেন না। তো আপনারা আমাদের কাছ থেকে এই 16 ইঞ্চি, 12 ইঞ্চি এবং কি 18 ইঞ্চি এই যে কোনো সাইজের fan, half stand, full stand, যে কোনো সাইজের ফ্যান আমাদের কাছে পেয়ে যাবেন।
তা আপনি চাইলে আপনার আমাদের কাছ থেকে এই ফ্যানগুলো অর্ডার করে আপনি সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে দিই। আপনি যেখানে থাকেন আমরা জাস্ট আপনার বাসায় হোম ডেলিভারি দিয়ে দিব। জাস্ট আমি আপনাদেরকে খুব সীমিত রেটে ফ্যানগুলো দিয়ে দিব। আপনারা যদি অর্ডার কনফার্ম করেন, দেরি না করে ওই সীমিত রেটের মাঝে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে দিব। তো আপনারা চাইলে এখনই ফ্যানটা অর্ডার করতে পারেন। অর্ডার করার জন্য আমাদের নাম্বারে কল করুন। নাম্বারটা হচ্ছে 01820226605। এই নাম্বারে ইমো WhatsApp দুইটাই আছে, আপনি যে কোনো একটা অ্যাড করে আমাদেরকে অর্ডার কনফার্ম করুন। কথা না বাড়িয়ে ভিডিওটি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।